এভরিওয়ান, আপনারা যারা শপবেজ রিসেলার প্লেসে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন, তো আপনাদের প্রত্যেককে আমি সেলার কোড দিয়ে দিয়েছি। এখান থেকে দেখুন এই যে প্যাসিভ ইনকাম নামে একটা অপশন আছে, এই যে প্যাসিভ ইনকাম, এখানে আমি ক্লিক করব। এখান থেকে দেখুন এই যে প্যাসিভ ইনকাম প্যানেল নামে যে অপশনটা আছে, এই যে প্যাসিভ ইনকাম প্যানেল, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখেন এটা হচ্ছে আমার সেলার কোড, এটা হচ্ছে আমার সেলার কোড। তো আপনারা যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন আপনাদের প্রত্যেককে আমি এরকম ছয় সংখ্যার একটা সেলার কোড দিয়ে দিয়েছি। তো অনেকে বলেন যে লিডার আমি তো আমার সেলার কোড এখনও পাই নাই। তো আপনাদের সেলার কোডটা পাওয়ার জন্য সর্বপ্রথম আপনারা এই কাজটা করবেন, যেখান থেকে দেখেন ওই যে উপরে টাকার আইকন আছে, এই যে জিরো টাকা, এখান থেকে আপনারা টাকার উপরে উপরে ক্লিক করবেন। এখান থেকে দেখুন উপরে লেখা আছে যে লগ আউট নামে যে একটা অপশন আছে, দেখেন যে লাল করে লেখা লগ আউট, এখান থেকে আপনারা অ্যাকাউন্টটা লগ আউট করে নেবেন। যারা নতুন পুরান অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন কিন্তু সেলার কোড পান নাই, তারা সর্বপ্রথম অ্যাকাউন্টটা লগ আউট করে নেবেন। এখান থেকে লগ আউট অপশন আছে, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার যে মোবাইল নাম্বারটা আছে, যে মোবাইল নাম্বারটা খুলছেন মোবাইল নাম্বার এবং পাশে আপনি আবার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। দেখুন এখানে লগ নামে একটা অপশন আছে, লগ ইন, এখান থেকে আপনারা অ্যাকাউন্টটা লগ লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে আপনারা আবার এখান থেকে দেখতে পারেন যে প্যাসিভ ইনকাম নামে যে অপশনটা আছে, এই যে প্যাসিভ ইনকাম, এখানে যাবেন। এখান থেকে যে প্যাসিভ ইনকাম প্যানেল নামে যে অপশনটা আছে, এই যে প্যাসিভ ইনকাম প্যানেল, এখানে গেলে আপনার ছয় সংখ্যার সেলার কোড আপনি দেখতে পারবেন। তো যারা একদম নতুন বা যারা সেলার কোড পান নাই, অবশ্যই আপনারা এই যে টাকার আইকন আছে এখান থেকে অ্যাকাউন্টটা লগ আউট করে নেবেন। তারপরে মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে এই যে ছয় সংখ্যার একটা সেলার কোড আপনারা এখানে দেখতে পারবেন। অবশ্যই আপনারা এই ছয় সংখ্যার সেলার কোডটা এখানে পেয়ে যাবেন। অ্যাকাউন্ট লগ আউট করার সাথে সাথে আপনারা যখন লগ ইন করবেন এরকম ছয় সংখ্যার সেলার কোডটা পেয়ে যাবেন। তো এই সেলার কোড দিয়ে আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে অ্যাকাউন্ট করিয়ে দিবেন। যারা রিসেলিং করতে চায় তারা প্রোডাক্ট সেল করলে আপনারা এখান থেকে একটা ভালো পরিমাণে কমিশন পেয়ে যাবেন। তো আপনারা এইভাবে আপনার অ্যাকাউন্টটা লগ আউট করে লগ ইন করে নেবেন, তাহলে প্যাসিভ ইনকামে গেলে আপনাদের সেলার কোড আপনারা দেখতে পারবেন। যারা নতুন আছেন তারা এইভাবে দেখবেন, আর যারা এখনও সেলার কোড পান নাই এভাবে আপনার অ্যাকাউন্টটা লগ আউট করার পরে প্যাসিভ ইনকামে যাবেন। এখান থেকে প্যাসিভ ইনকাম প্যানেলে গেলে আপনার সেলার কোডটা এভাবে শো করবে। দেখেন এই যে আমার সেলার কোড, এখানে আপনার সেলার কোডটা শো করবে। তো এইভাবে খুব সহজে আপনি আপনার সেলার কোডটা দেখতে পারবেন। সেলার কোড দিয়ে মেম্বার অ্যাড করিয়ে দিবেন আমাদের এখানে, তারা প্রোডাক্ট সেল করবে, সেখান থেকে আপনি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। শপবেজ রিসেলার প্লেস থেকে খুব সহজে ঘরে বসে আপনারা এখন ইনকাম করতে পারবেন। আপনার সেলার কোড দিয়ে মেম্বার অ্যাড করাবেন, তারা প্রোডাক্ট সেল করবে, সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম।